এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয়, সাত, আট, নয়, দশ, দশ হাজার। জ্যৈষ্ঠপুরা শেখপাড়া আনসারুলিয়া ফুরকানিয়া মাদ্রাসাত হাজ চলের। এই হাজর লাই সহযোগিতা করি যে শুভাকাঙ্ক্ষী সহযোগিতা করি দশ হাজার টাকা, সে শুভাকাঙ্ক্ষীর বাড়িতে বোয়ালখালী উপজেলা জ্যৈষ্ঠপুরা এলাকার সন্তান, জ্যৈষ্ঠপুরা জিয়া স্মৃতি সংসদের ক্লাবের সভাপতি, আবুধাবি প্রবাসী মোহাম্মদ আজিম কদর ভাই। ভাই, অনর দশ হাজারের আমানত টিয়া আঁরে দিয়ুন, বুঝে দিবেন লাগবো না, দশ হাজার করে টিয়া ভাইয়র আতত বুঝে দিন।
টিয়াগুন বুঝি ফাই, আঁরা বেগ্গুন অনল্লাই দোয়া গরির।
প্রবাসী ভাই আজিম কদর, আপনার যে দশ হাজার টাকা মাদ্রাসার সাহায্য করছেন, আঁরা বুঝি ফাই, ইনশাআল্লাহ অনল্লাই দোয়া গরি, আল্লাহ অনরে রহমত করক, অনর পরিবারর রহমত করক, অনর মুশকিলাতরে আসান করক। আমিন। বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।